যারা মারধর করছে এই video video করেছে তাদেরকে মনে করি অবশ্যই
বগুড়ায় আদালত চত্বরে হামলার শিকার হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। রোববার বেলা বারোটার দিকে জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই হামলার ঘটনা ঘটে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন হিরো আলম। এর আগে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালের এক ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন হিরো আলম। মামলায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেন। মামলার পর বেলা বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিতে তার ওপর হামলা চালায়। তারা হিরো আলমকে বেধড়ক মারধর মারধর করে আদালত চত্বরের বাহিরের সড়কে গিয়ে কান ধরে ওঠবোস করায়। মারধরের শিকার হওয়ার পর হিরো আলম সাংবাদিকদের বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে।
বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবি দিনটি একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
স্বাধীনতা প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। তিনি বলেন, ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল। এই কথা আগেও বলেছি, এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটার চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করেছে, সবার বিরুদ্ধে মামলা হবে।
দায়ের করা মামলা প্রসঙ্গে হিরো আলম বলেন, বিগত দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন ও দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে আমার ওপরে হামলা হয়েছে, আমার ভোট কারচুপি করা হয়েছে। এইসব অভিযোগে উনচল্লিশ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছি। এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আজগর হেনা বলেন, বিএনপি হিরো আলমের মতো মানুষকে মেরে আরও হিরো করবে এটা ভাবা ঠিক নয়। সে একজন রুচিহীন মানুষ, তাকে নিয়ে আমাদের ভাবার সুযোগই নেই। তাকে নিয়ে যারা ভাবে তারাই রুচিহীন। খুঁজতে হবে কাদের প্ররোচনায় সে বিএনপির বিরুদ্ধে অভিযোগ আনল।